আজকে আলোচনা করব মদ্দে বদল নিয়ে। মদ্দে বদল, মদ্দে বদল। আপনারা জানেন বদল শব্দের অর্থ পরিবর্তন করা। এখন এই মদ্দে বদলটা কিভাবে হয় তা আপনাদের সম্মুখে এখনই বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, মদ্দে বদলের সংজ্ঞায় আল কাউলুছ ছদীদে লেখা আছে যে মূল হরকতওয়ালা হামজার পরে সাকিন হামজা আসিলে সেই সাকিন হামজাকে তার আগের হামজার হরকত অনুযায়ী পরিবর্তন করে পড়ার নামই হচ্ছে মদ্দে বদল। আসুন আমরা দেখি শর্ত সাপেক্ষে শর্ত মতে মিল করে দেখি আমরা এর সমাধান পাই কিনা। দেখুন, মূল হরকতওয়ালা এটা হচ্ছে একটা আলিফ, এর উপর হামজা হয়ে গেছে, এই জবর হয়ে গেছে, এটা হয়ে গেছে হামজা। মূল হরকতওয়ালা হামজার পরে সাকিন হামজা আসিলে সেই সাকিন হামজাকে আগের হরফের হরকত অনুযায়ী পরিবর্তন করে পড়ার নামেই মদ্দে বদল। এখন সাকিন হামজাকে কিভাবে আমরা পরিবর্তন করব? দেখুন, এই যে আলিফ, হামজা জবর আ অথবা আলিফ জবর আ যাই বলেন। এখন এই মূল হরকতওয়ালা হামজার পরে সাকিন হামজা এসেছে, সাকিন হামজাকে আগের হরফের হরকত অনুযায়ী পরিবর্তন করে পড়ার নাম মদ্দে বদল। তে এটাকে আমরা পরিবর্তন করব আগের হরফের হরকত অনুযায়ী। তা আগের হরফের হরকত আছে জবর। আচ্ছা, জবর কি চায়? যে জবর একটা আলিফ চায়, জবর চায় একটা আলিফ। তাহলে আমরা এখানে একটা আলিফ দিয়ে দিতে পারি। আমরা এখানে যদি একটা আলিফ দিয়ে দিই, আলিফ আলিফ জবর আ। এইভাবে সচরাচর আমাদের কোরআন শরীফে বা কায়দা আমপারা যাই বলেন না কেন এগুলাতে লেখা থাকে না। এই আলিফটা যদি এইভাবে পাশাপাশি লিখতে হয় তাহলে এই আলিফটা এখান থেকে উঠে সরাসরি এখানে চলে যাবে। বুঝে আসছে দর্শক? যে এই আলিফটা, এই যে আলিফ খাড়া জবর আ, এরপরে এই আ থেকে আ হয়ে গেল। এবার আমরা চলে যাই মূল হরকতওয়ালা হামজার পর সাকিন হামজা আসলে সেই সাকিন হামজাকে আগের হরফের হরকত অনুযায়ী দেখি পরিবর্তন করে পড়তে পারি কিনা। এখন আগের হরফের হরকত কি? জের। জের এই সাকিন হামজাকে আসুন আমরা পরিবর্তন করি। দেখি, লিখলাম জের, সাকিন হামজাকে পরিবর্তন করব কি দিয়া? যে আগের হরফের হরকত হচ্ছে জের। জের সাধারণত ইয়া চায়, সাকিন তো তার থাকবেই। হ্যাঁ, হামজাটাকে আমরা জেরের আদলে পরিবর্তন করলাম ইয়া দিয়া, যেহেতু জের চায় ইয়া, ইয়া চায় জের। হ্যাঁ, আ ই থেকে ই হবে। হুম, শব্দটা মনে করেন ছিল ইমানান, এরকম থাকতে পারে ইমানান। হ্যাঁ, আমরা এখানে লিখতে পারি ইমানান।
বুঝে আসছে দর্শক? অত্যন্ত সহজ বিষয়টি, খুবই সহজ। এবার আমরা যদি চলে যাই, মূল হরকতওয়ালা হামজার পরে সাকিন হামজা আসলে সেই সাকিন হামজাকে আগের হরফের হরকত অনুযায়ী পরিবর্তন করি। আসুন, মূল হরকতওয়ালা হামজা, সাকিন হামজা আসছে, সাকিন হামজাটাকে আমরা পরিবর্তন করি। এই যেহেতু পেশ আসছে, পেশের পরিবর্তে আমরা একটা ওয়াও দিতে পারি, এই সাকিন তো থাকবেই, উ মিনু। এখানে যদি ও মিনু থাকতো, হ্যাঁ, ধরেন এই যে উ মিনু থেকে হয়ে গেছে উ মিনু, তাই আমানু থেকে আমানু, ইমানা থেকে ইমানা এবং উ মিনু থেকে উ মিনু, এই হচ্ছে মদ্দে বদল। তবে মদ্দে বদল কয় আলিফ লম্বা হবে এই নিয়ে ওলামা কারি সাহেবদের মাঝে একটা মতানৈক্য আছে। তবে সবাই বলেছেন যে মদ্দে বদল মদ্দে আসলির মতো এক আলিফ পরিমাণ লম্বা হবে, কিন্তু ইমাম ওরস রহমতুল্লাহি আলাই ওনার মতে এক আলিফের চেয়ে একটু বেশি হবে মদ্দে বদল। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন কমেন্টে জানাবেন, আমরা আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর আপনাদেরকে বিষয়টি অতি সহজে খুবই সাবলীল ভাষায় বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।